ছোট মরিচে ঝাল বেশি, আজকের ভিডিওটা এরকমই কিছু একটা হবে। আমরা অনেক সময় না ছোট ছোট ভেবে এই জিনিসগুলাকে মনে করি এগুলা কেমন, কাদের কাজের, কেউ ভাবে হয়তো স্টুডেন্টদের কাজের, কেউ ভাবে হয়তো ব্যাচেলরদের জন্য, কেউ ভাবে হয়তো টোনাটুনির জন্য, কেউ ভাবে হয়তো ঘুরে বেড়াইতে গেলে তাদের জন্য। বাট ভাই এই ছোট ছোট জিনিসগুলা কিন্তু সংসারের খুব কাজের। তো আজকে যে জিনিস দেখাইতেছেন শাকিল ভাই, একটা পাতিল রাখছেন ওইটার উপর, কি ছিল এটা?
আজকে সব ম্যাজিক নিয়ে আসছি, এমন কোনো প্রয়োজনীয় কোনো প্রোডাক্ট আজকে দেখাই নাই যে কার কোনো ফ্যামিলিতে।
ম্যাজিক। এটা কি সেই পোর্টেবল চুলাটা?
এটা পোর্টেবল চুলা রাখছি, এই যে ম্যাজিক সবজি কাটা রাখছি।
হ্যাঁ,
আল্লাহ দুনিয়াতে যত রকম কাটাকাটি আছে, এই যে দেখেন, যার শুধু একটু দেখাই, এই যে পেঁয়াজ, আমাদের মা চাচিরা বিভিন্ন রকম সবজিতে আস্ত একটা টুকরা টুকরা করে দিলে ভালো।
নরম সবজি সব কাটবে। এত বড় বড় পেঁয়াজ।
আমি দেখাইতেছি, যার শুধু দুইটা করেন, চারটা করেন, ছয়টা করেন, যার শুধু দিবেন।
হ্যাঁ, হুম হুম, এতগুলা পেঁয়াজ একসাথে হবে এটার মধ্যে?
আজকে সংসারে প্রত্যেকটা সংসারে আমরা এটা কাজ করার জন্য আমরা এটা রাখছি, প্রতিটা সংসারে এটা কাজ করার জন্য আমরা এটা রাখছি, এমন একটা জিনিস রাখছি এখানে।
হ্যাঁ, আচ্ছা, বিসমিল্লাহ।
হ্যাঁ, তো আমরা দেখেন এখানে দেখেন দুইটা কাজ করার জন্য। হ্যাঁ দেখেন,
মানে এটা জাস্ট ইলেকট্রিসিটি ইয়া কিছু লাগবে না।
আরে ভাই এই যে দেখেন কাজ,
আল্লাহ, একদম কুচি কুচি মিহি একদম পেস্ট হয়ে যাইতেছে।
ভাই আপনি যত টানবেন এত কুচি, যত টান এত কুচি, যত টান এত কুচি হবে।
বাহ, চমৎকার।
ভাই এমন একটা জিনিস নিয়ে আসলাম আপা, দেখেন আমি একটু ঢেলে দেখাই। এই দেখেন,
দেখি শাকিল ভাই, চমৎকার।
এই যে একটা কুচি কুচি করলাম পেঁয়াজটারে, সবজি রান্না বিভিন্ন রকম আমরা কারি বুনা করি বা বিভিন্ন রকম আপনার ভর্তা ভাজি বিভিন্ন রকম কাজে ইউজ করি, মুড়ি ভর্তা করি, কাজের জন্য একটা করলাম।
মানে সবজি রান্না অথবা সবকিছুর জন্য। সবকিছুর জন্য। আচ্ছা আচ্ছা,
এখানে দেখেন একটা টমেটো সবজি টবজি কি মাটি মাঝে করি আমরা, তাও কাজ করতে পারবো। এটা দেখাই একটু, দেখেন এই টমেটোটা কাইটা দেখাই আমরা।
ওকে।
হ্যাঁ, আমরা এটা হলো 3 কাটা ব্লেড, একটা ইন্ডিয়ান প্রোডাক্ট, যেটা আজীবন ইউজ করার মতো, কারণ ইলেকট্রিক কিছু না এটা।
মানে নরম যত ফল সবজি সব। আচ্ছা আচ্ছা
যার শুধু এটা ধরবো আর এভাবে আস্তে ধীরে করে একটা একটু এটা হালকা একটু টান দিব।
আচ্ছা,
হ্যাঁ, হালকা বাটিও টানতে পারি বা সুতাও টানতে পারি, এত শক্তির কিছু নাই
চমৎকার। আচ্ছা আচ্ছা, চমৎকার হয়ে গেছে, বেশি হয়ে গেছে না?
ভাই। এটা ভর্তা হয়ে গেছে, আমি বেশি টাইনে ফেলাইছি, বেশি টাইনে ফেলাইছি, ঠিক আছে, এত টানতে হবে না, দুইটা চারটা টান দিবেন।
আল্লাহ, এখন মুড়ি আইনা মাখায় খাইলে যেই মজা হবে, এটা বেশি হয়ে গেছে আসলে।
দেখেন ভাই, এটা দেখেন একটা কুচি কুচি করলাম, এই যে দেখেন, হ্যাঁ একটু বেশি দিয়ে দিছি কথা বলতে বলতে, এটা 4-5 টান দিলে হয়।
হ্যাঁ, আচ্ছা,
আচ্ছা আরেকটা কাজ করে দেখাই। হ্যাঁ, এই বিলেটটা আবার এখানে একটা গার্ড আছে লাগাবো, প্রত্যেকটা মেশিনের সাথে দুইটা করে থাকবে।
হ্যাঁ, ওকে, মানে ডিমের ফোম বানানোর জন্য।
এটা থাকবে একটা ভিটারে কাজ করার জন্য, ডিম কাটার জন্য। হ্যাঁ, এটা একটা সাইজ আছে, এই আর একটা বড় সাইজ রাখছে আমরা, দুইটা সাইজের রাখছি।
আচ্ছা, কোনো সমস্যা নেই।
এই যে এই একটা সাইজ, এটা হলো 6 কাটা ব্লেড, এটা হলো 3 কাটা।
এটা 6 কাটা। আচ্ছা,
আমরা 3 কাটার কাজগুলো আজকে দেখাইতেছি। অনেকে তো আছে বলে ভাই এত বড় লাগে না, আমার প্রয়োজন নাই 3 কাটার কাজ।
ধইনা পাতাও হবে এটার মধ্যে কুচি,
ভাই দইনা পাতা, কাঁচামরিচ দইনা পাতা দিয়ে দিই একসাথে।
একসাথেই দিয়ে দিই। হ্যাঁ, এরপর আমরা মুড়ি এনে মুড়ি মাখা খাবো,
আচ্ছা ঠিক আছে ভাই, মুড়ি বা খাইতে পারবেন, যা মনে চায় তাই খাইতে পারবেন। কুচি কুচি কাজ, এটা কাঁচা।
ডিম ভাজা, মুড়ি মাখা সব।
হ্যাঁ, এটা যার শুধু এটা দিয়ে বসাই দিয়া আমরা শুধু এই গাটে গাটে বসাবো, বসাই এটা যার শুধু
আচ্ছা, তাহলে তো এইটার মধ্যে হিসাবে এই সব মিলে ভর্তাই বানায় ফেলানো যাবে।
ভাই সব করতে পারবেন। যেখানে দইটা একটু প্রথম হালকা একটা টান দিয়ে
হয়ে গেছে।
বেশি হয়ে যাবে,
দেখেন একটু দেই, সময় দেই, অল্প গাছ দিছি তো, একটু বেশি দিলে সময় কম লাগে।
একদম গুঁড়া গুঁড়া। হ্যাঁ আচ্ছা
হ্যাঁ অল্প দিছি তো একটু বেশি দেই। হ্যাঁ দেখেন,
ওকে ডান।
দেখেন আমরা এটা সরাই নেই, দেখেন এখানে আমরা ডাইলে দেখাই। হ্যাঁ এটাতে ডাইলে আমরা এখানে পরিষ্কার করে নেই, এখানে কেমন কাজটা করতেছে বুঝবেন আসলে সংসারে কত উপকারে আসে ভাই।
আচ্ছা সহজ, কয় কয় সেকেন্ডের মধ্যে কত কাজ হয়ে গেছে।
ভাই মরিচটা দেখছেন কিভাবে সুন্দর করে কাটে
এই মরিচ এত কুচি করতে গেলে কিন্তু হাত জ্বলে, সেই হাত চোখে লাগে।
ভাই, দইনা পাতা এভাবে কাটতে পারে না, হাত কাটা যায়। আচ্ছা আর কি চাই, একটা ছোট এরকম একটা জিনিস দিয়ে যদি আমরা কাজ করতে চাই, 3 কাটা ব্লেডের, এটা এখন দাম বলে দিচ্ছি ভাইয়া, যারা এটা হলো অরিজিনাল বক্স হলে যেটা 2 in 1, প্রত্যেকটা কিন্তু 2 in 1, এটা 6 ব্লেড, এটা 3 ব্লেড।
যারা হচ্ছে বলেন। আচ্ছা ঠিক আছে, 3 কাটার। আচ্ছা হুম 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 হুম।
এটার দাম থাকবে ছোটটা, যেটা কাজ করলাম 3 ব্লেডেরটা দাম থাকবে মাত্র অফার দাম 400, একদম 550।
আর ওই 6 প্লেট। আচ্ছা 550 বড়টা।
বড়টা হলো 6 কাটা ব্লেড 550, 400।
আচ্ছা
এগুলোর দাম যা বলবো 6 মাস পর্যন্ত থাকবে দামটা, 6 মাস।
আচ্ছা ঠিক আছে।
একটা প্রোডাক্ট যে যেখান থেকে দেখতে নিতে 200 টাকা অগ্রিম অ্যাডভান্স করলে যে কোনো জায়গায় দেবো, ঢাকা সিটি ভিতরে ক্যাশ অন ডেলিভারি, এবং ডেলিভারি চার্জ আলাদা দিতে হবে।
আচ্ছা আচ্ছা
আপা একদম 400, একদম 550।
550।
আপা এখানে আরেকটা জিনিস রাখছি, এই যে একটা চুলা রাখছি,
শুরুতেই আমি এসে দেখছি আপনি হাতের মধ্যে পাতিল নিয়ে এটা নিয়ে দাঁড়াইছিলেন।
এই এটার ম্যাজিকটা একটু দেখাই। এটা দেখেন এমন একটা চুলা, আগুন দেখা যাচ্ছে?
হুম হুম আগুন দেখা যাচ্ছে না তো,
আচ্ছা তাহলে আগুনটা দেখাই দিই আপনারা।
দেখান। ওয়াও কি সুন্দর।
দেখছেন, এটা যদি বাড়াইতে চান এই যে বাড়বে চুলার মতো, চুলার মতো এখানে ঘুরাবেন, কমবে বাড়বে,
এটা কিন্তু বেড়াতেও নিয়ে যেতে পারেন, কেউ ছাদের মধ্যে বারবিকিউ করেন বা রান্না বান্না জোলাপাতি খেলেন কি করেন, তাদের জন্য কিন্তু এই জিনিসটা খুবই কাজের একটা জিনিস।
একদম স্টিল মেটালের। এটা অনেকে ভাবতে পারে কেমন পাতিল বসে বসে কেমন বসে, ঠিক আছে, আপনি চুলার মতো বাড়াইতে কমাইতে পারবেন।
হুম হ্যাঁ আচ্ছা হ্যাঁ
হ্যাঁ আচ্ছা একটু আমি দেখাই, পাতিলটা বসায় দেখাই, পাতিলটা বসান, দেখেন এই যে দেখেন এত বড় পাতিল, বাচ্চাদের খিচুড়ি।
হ্যাঁ বসান। হ্যাঁ
এগুলো আসলে কি পোর্টেবল, বাসায় গ্যাস নাই বা কোথায় যাচ্ছি, বাচ্চাদের খাবার তৈরি করতে নিজেরা কিছু খাবার নিলাম, গরম করতে চাই, পিকনিকে যাচ্ছি, নিয়ে গেলাম, খাবারটা গরম করলাম, বা আজকে খুব সমস্যা আছে, অনেক দূরে যাচ্ছি, আমরা এটা বড় পাতিল ছোট পাতিল যেমন চাই, যেমন পাতিল চাই, সব ধরনের পাতিল, যত বড় পাতিল বসাই কাজ করতে পারবো।
হুম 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 ট্রাভেলিং করতেছি করতেছি, সোজা পাতিল বেঁকা পাতিল কড়াই সব। হ্যাঁ
কোথাও পিকনিকে যাচ্ছি বা কোথাও যাচ্ছি, রাস্তায় একটু রান্নাবাড়ি করতে হয়, বা বাসায় গ্যাস নেই আজকে, হালকা পাতলা কিছু করবো, মেসে থাকি, স্টুডেন্ট থাকি, যেগুলো সবাই ইউজ করতে পারবেন।
হুম লাকড়ি টানাটানির কোনো দরকার নাই। হুম হুম
কারণ এগুলো একটা বোতল 4 ঘন্টা চলবে এটা।
আচ্ছা 4 ঘন্টা।
এটা এবং লাগানো খোলা একদম ইজিলি। এটা যার শুধু এটা দেখেন, এটা যার শুধু ঘুরায় এটা খুলে ফেলাইলাম।
আচ্ছা
এই একটা বোতল আলাদা কিনলে 230 টাকা।
আবার একটু লাগাই দেখেন।
এই যে গার্ড আছে, এই গার্ডটা এটা বসাবো, বসায় যার শুধু এই যে ঘুরাই দিলাম, লাগে গেল।
আচ্ছা
এখন এটা নেই যে অটো ফায়ার, এটা এখানে পোস্ট করবো, এই যে গ্যাসটা সাইডে, ঠিক আছে, এই যে আগুন ধরে গেছে, দেখছেন?
এত ইজি। আচ্ছা ওকে ঠিক আছে।
ডান।
পাওয়ার বাড়াই দিছি, বেড়ে যাবে, কমাই দিব কমে যাবে।
হ্যাঁ, আচ্ছা,
এটা অনেক আরামসে এটা আপনি কাজ করতে পারবেন। তো এটা কিন্তু আবার একদম সব বাস করে ফোল্ডিং করে এটা রাখা যায়, একদম ছোট করে, এই যে পকেটে নেওয়ার মতো, পকেটে নেওয়ার মতো চুলা এটা, হ্যাঁ সব ফোল্ডিং চুলা।
একদম ছোট্ট। হুম,
তো এটা আমাদের কাছে যারা নিবে তাদের জন্য একদম অফার দাম। হ্যাঁ, এটা হলো অরিজিনাল বক্স যেটা দেখেন, একদম অফার দাম, একটা বোতল সহ দিব মাত্র 1300 টাকা।
এই চুলাটা, আচ্ছা এটা কত ভাই?
আর পরবর্তী কারো যদি বোতল লাগে তাহলে 230 টাকা করে দিলে আপনি বোতল দিয়ে দেবো, কারণ এটা অরিজিনাল চায়নাটা একদম লাইফ গ্যারান্টি।
আচ্ছা 230। আচ্ছা ঠিক আছে
তো আমরা এখানে দেখেন, এরপরে দেখাচ্ছি আপনাদেরকে
ভাই, এটা বোধহয় গ্যাসের চুলা, ওই যে সেফটিটা না?
ভাই গ্যাস ডিভাইস, সারা জীবন চায়না নাম ছাড়া কোম্পানি কোনো গ্যারান্টি, এগুলো 5 বছরের ওয়ারেন্টি আছে। এমন কোন নিয়ামা জাপানিজ কোম্পানি, চায়নার তৈরি, মেড ইন চায়না, বিশ্ব সেরা একটা ব্র্যান্ড নিয়ামা।
আচ্ছা, নিয়ামার, ওয়াও, নিয়ামা বের করছে। আচ্ছা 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 আচ্ছা, হুম
হাজার হাজার প্রোডাক্ট আছে এই কোম্পানি বাংলাদেশে, ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ডের, যেটা হলো সারা দেশে গ্যাসের যে বিস্ফোরণ ঘটে, যেভাবে দুর্ঘটনা ঘটে, এত শখের বাড়ি গাড়ি সব নষ্ট করে ফেলে আগুনে, তো ফ্যামিলি সহ নষ্ট হয়ে যায় এটা।
হুম, হ্যাঁ, এই সেফটি গুলো খুব দরকার।
হ্যাঁ, তো আমরা যে যেখান থেকে দেখতেছেন তো তাদের জন্য ডিসকাউন্ট থাকবে এটা আপা।
হুম,
এটা একদম এক ডাইসের মেটালের, এটা হলো আপনার গ্যাস কতটুকু সিলিন্ডার আছে এটা চেক করতে পারবেন, ফুল আছে কিনা হাফ আছে কমতে থাকবে এটা।
মাত্র, হ্যাঁ, হুম, মানে এই কাঁটাটা কমবে যত লোয়ের দিকে আসবে, ফুল থাকলে ওই দিকে থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা যা শুধু এটা নর্মাল ডিভাইসের মতো যা শুধু ঢুকাবেন, ঢুকে এটা অন করে দিবেন, গ্যাসের লাইনটা ফুল হয়ে যাবে।
হুম, ওর কাজ করবে। হুম,
আর পাইপটা যখন এটা কাজ করবেন, যেটা পাইপটা লিক আছে কিনা দুর্ঘটনা ঘটনা বাঁচার জন্য লাগানোর পরে এখানে একটা জুড়ে একটা পুশ করে দিবেন, পুশ করে দিলে এটা কার্যকার শুরু হয়ে গেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি, নিজেরাই লাগানো যাবে।
এটা কারো মিস্ত্রির প্রয়োজন নাই, কারো ডাকতে হবে না, নিজেটা নিজে লাগাইতে পারবেন। এটা এমন একটা জিনিস 100 বছর ইউজ করলে কিচ্ছু হবে না, ডাইরেক্ট মেটাল।
আচ্ছা, এটা কত ভাই?
তো এটা আপনার নিয়ম একটা অরিজিনালটা, যেটা এক ড্রেসের কোনো জোড়া টোড়া নাই, আমাদের কাছে মাত্র 1100 টাকা, মাত্র 1100, মাত্র 200 টাকা।
আচ্ছা, হুম, ওয়াও, নন ব্র্যান্ডই তো ছিল আরো বেশি মনে হচ্ছে দাম।
ভাই নন ব্র্যান্ড 1400 1500 কোনো গ্যারান্টি ম্যারান্টি নেই, এটা 5 বছর সার্ভিসিং ওয়ারেন্টি আছে।
হুম, ওকে,
দাম মাত্র আমাদের একদম মাত্র আমাদের কাছে 1100।
1100।
ভাই এখানে আমরা একটা জিনিস রাখছি আর একটা জিনিস কাইটা দেখাই, কাটাকাটি শেষ করার পর আরো অনেক প্রোডাক্ট রাখছি, এমন কোনো প্রোডাক্ট নাই সংসারে না কাজে লাগবে।
হুম, দেখান। হ্যাঁ,
এটা প্রত্যেকটা সংসারে সেভ করার জন্য, সময় সেভ করার জন্য, কাজে উপকার আসার জন্য আজকে এগুলো সব কমার্শিয়াল দেখাইতেছি, প্রতিটা ফ্যামিলির জন্য প্রয়োজন হয়।
ইয়েস, আচ্ছা, ওকে,
আপনারা যারা একটা প্রোডাক্ট নেবেন 200 টাকা অ্যাডভান্স করে ঠিকানা দিলে যে কোনো জায়গায় দিব, আপনার বাংলাদেশে যে কোনো জায়গায়। ভাই এখানে দেখেন একটা মেশিন রাখছি, এটা একটা ইন্ডিয়ান।
আচ্ছা,
অনেকে আছে যে ওই মেলায় টেলায় গেলে পায় বাংলা মাল, যেটা হাত দিয়ে কাটে এটা ভালো হয়, আমরা হাত দিয়ে যেটা কাটবে ওটাও ভালো হবে, যেটা আপনার, কারণ এটা বোঝার উপায় আছে, প্রত্যেকটা চিকচিকা স্টিল থাকবে, একটা ব্র্যান্ডের থাকবে, এটা অরিজিনাল ইন্ডিয়ান।
হুম হুম, হ্যাঁ, বাট যেটা দেয়, হ্যাঁ হ্যাঁ, স্কাই,
এগুলো প্রতিটা প্রতিটা প্রোডাক্টের আমরা গ্যারান্টি ওয়ারেন্টি দিয়ে বিক্রি করি। আমি এখানে একটু কাজ করে দেখাই। হ্যাঁ এই দেখেন অরিজিনাল, একদম একদম অরিজিনাল প্যাকেটটা হলো এটা।
এটা হচ্ছে এটার প্যাকেটটা।
তো আমরা একটু কাজ করে দেখাই আপা। হ্যাঁ এখানে দেখেন আলু সারা জীবন দেখছেন, আমরা একটু এখানে রাইখা কাইটা দেখাই আমরা।
দেখান ভাই, আলু কাটবেন? আলু চিপস।
হ্যাঁ আমরা সারা জীবন দেখছি ভাই, এটা দিয়ে অনেকে কাজ করে, কিভাবে টেকনিক কেউ শিখায় না, ওরা কাজ করে। আমি কিন্তু ভাই দোকানদার, আমার কিন্তু আপনার চ্যানেলে ভিডিও আছে, আমরা তো মেলা করি এরকম না।
হুম, কন্টিনিউ কন্টিনিউ। হ্যাঁ, কাটার নিয়ম।
এখানে দেখেন আপা, আমরা যদি লেস চিপস করি, যা শুধু এটা এভাবে ঘুরাবো,
হুম, একইভাবে, একই রকম।
দেখেন এটা কি হইলো আপা, লেসের ডিজাইনটা দেখছেন, চিপসটা বাইজে দিলে বা সালাদ গাজর এরকম ডিজাইন করতে পারবো, শসার ডিজাইন করতে পারবো।
হ্যাঁ, লেস, হুম, দুই পাশে, হ্যাঁ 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 হ্যাঁ, আরো ভাল লাগবে।
হ্যাঁ, এটা গেল একটা। তারপরে দেখেন এটা তো আমরা সোজা করে ঘুরাইলাম, হ্যাঁ, একবার সোজা দিব, একবার ব্যাকা দিব, সোজাটা একটু জুড়ে দিব, ব্যাকাটা একটু আস্তে দিব, সোজাটা একটু জুড়ে দিব, ব্যাকাটা একটু আস্তে দিব।
হ্যাঁ হ্যাঁ, হুম
তাহলে এটা হলো একটা জালি জালি ডিজাইন হবে, এটা দুই দিকে ডিজাইন হবে, এরকম জালি জালি ডিজাইন হবে এটা।
হুম, আচ্ছা
হ্যাঁ, আবার দেখেন এটা দেখেন, একটা হালকা দিব, একটা ব্যাকা দিব, একটা হালকা দিব, হ্যাঁ, একটা হালকা দিব, একটা ব্যাকা দিব, তাহলে এটা একটা ডিজাইন হবে, এদিকে একটা ডিজাইন হবে, দুই রকম ডিজাইন।
ঠিক আছে। হুম, ঠিক আছে।
আমরা এরকম দেখেন জালি ডিজাইনে করতে পারলাম, এই দেখেন জালি জালি ডিজাইনে যেরকম জালি ডিজাইন হয়ে গেছে।
হুম হুম, ঠিক আছে।
হ্যাঁ, একটা গেল এটা, দুইটা ডিজাইন গেল এটা।
হুম
তারপর দেখেন আমরা নর্মালি যে বাজি খাই না, বাজি খাইলে যে
হুম, আচ্ছা, এটা হবে জাস্ট ভাজি।
আমরা দেখেন এই যে দেখেন আমরা চিকন চিকন যে বাজিগুলা খাই এরকম, আমি তো অল্প ধরছি, আপনারা আরো বড় আলু নিয়ে নেবেন, আপনারা আরো সুন্দর করে এই যে দেখেন,
হ্যাঁ, ওকে।
দেখেন আমাদের যে বাজি খাই বাংলাদেশে যে মা চাচিরা যে বাজি খাই, এই বাজি করতে পারবো।
হুম,
হ্যাঁ, এরকম চিকন চিকন করে আমরা লম্বা লম্বা করে বাজি করতে পারবো। এটা একটা গেল, এইখানে একটা আরেকটা ডিজাইন দেখাই।
আচ্ছা,
এদিকে চিপস, আমরা যে
যেটা একদম পাতলা স্লাইস চিজ, মানে চিপসের জন্য যে গোল গোল।
ভাই চিপস একদম পানির মতো কাটতেছে, তাই না?
হুম হুম, কারণ সেটা কলার হোক, আলুর হোক, গাজর হোক, হ্যাঁ কাটতে পারবো।
দেখছেন চিপসটা দেখছেন, একটা গেল এটা, যেটাই হোক এটা গেল। তারপর আরেকটা কাজ করে দেখাই, আমরা তো পেঁয়াজ কাটতে চাই, পেঁয়াজ কাটার জন্য এটা আলু কাটিয়ে দেখালাম নরম জিনিস, এটা বলে পেঁয়াজ।
হুম, এটা দিয়ে পেঁয়াজ, হ্যাঁ পেঁয়াজও কাটা যাবে,
পেঁয়াজটা কাটবেন ভাই, এরকম পেঁয়াজ কেউ কখনো কাইটে আপনাদেরকে দেখায় নাই, কারণ এগুলো হলো অরিজিনাল ব্লেড, সামুরা ব্লেড। দেখেন পেঁয়াজটা দেখছেন আপা, পেঁয়াজ কাটলাম।
রিং রিং পেঁয়াজ সুন্দর।
আমরা তো সারা জীবন দেখছি যে এটা পেঁয়াজ আলু মোজা আলু এগুলো কাটে, কারণ এটা স্টিল সামুরা ব্লেড।
হুম হুম, এত নরম সবজি এটা কাটবে,
এই যে টমেটো দেখেন একটু ভাই, কাটবে, কাটবে না কেন? হ্যাঁ
বাহ, তাহলে তো সালাদের আইটেমগুলো এটা দিয়ে কাটা যাবে।
ভাই, এটা দিয়ে পেঁয়াজ শসা গাজর যা করতে চাই তাই করতে পারবো। দেখেন শসার জন্য সালাদের জন্য পাতলা করে কাটলাম, আসলে এটা দিয়ে হবে না এমন কোনো কাজ নাই এটা।
হুম,
হ্যাঁ, তো এই একটা মেশিন যাদের বাসায় থাকবে, আপনারা যদি চিপস করতে চান চিপস করতে পারবেন, ভাজি করতে চাইলে এরকম পেঁপে টেপে কাটি না, আমরা একটু চড়া চড়া করে পেঁপে কাটি কাটতে পারবো, সালাদ করতে পারবো, হ্যাঁ বিভিন্ন রকম কাটা কাটতে পারবো, চিপসের কাজ করতে পারবো।
আচ্ছা, এটা কত ভাই? হুম হুম, হ্যাঁ, এটা কত স্কাইয়ের?
এটা আমাদের কাছে অফার দাম মাত্র 700 টাকা ইন্ডিয়ানটা, একটা গেলো এটা।
700। আচ্ছা,
তারপরে দেখেন আরো কিছু কাটাকাটি ছাড়া যেগুলো কমার্শিয়াল জিনিস আছে আমাদের কাছে, এটা একটা আছে দেখেন চেনাচুর মেশিন, শ্যামা মেশিন, নুডলস, একটা দুইটা তিনটা গোল ডাইস আর দুইটা চেনাচুরের জন্য তিনটা ডাইস আছে।
যেমন এই, হুম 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 হুম,
নুডলস চেনাচুর শ্যামাই কিন্তু গোল টাইপেরই হয়, এই তিনটা ডাইস চিকন মোটা মিডিয়াম, যে কোনো একটা ডাইস, যেটা একটা 10 নম্বর ইন্ডিয়ান একটা 20 বছর গ্যারান্টি প্রোডাক্ট, এটা যে কোনো একটা ডাইস এখানে শ্যামাচুর বানায় নুডলস বানায়, খামিরটা ঢুকানোর পরে খামিরটা হ্যাঁ ধুয়ে পরে এটা লাগাই দিয়ে এটা প্যাঁচটা ধরাই দেবো।
আচ্ছা, হুম হুম, এরকম দিয়ে,
এটা কোনো শক্তির প্রয়োজন নাই, কারণ এটা নাটের মতো প্যাঁচ সিস্টেম, কাঠে যেরকম নাট ঘুরাই না এরকম যা শুধু এটা ঘুরাবো, লম্বা হয়ে চানাচুর নুডলস সেমাই বানাইতে পারবো।
হুম হুম হুম, হ্যাঁ ওরকম আস্তে, অত প্রেশার এটা কত?
একদম ব্যবসা করার জন্য সবচেয়ে ভালো, বাসা বাড়ির জন্য নিতে পারেন মাত্র 1100, 10 নম্বর সাইজ, ইন্ডিয়ান একটা প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, স্টিলের।
এটা দেখেন একটা অনেক আছে কফির ব্যবসা করে, বা অনেক আছে ভালো একটা কফি খাবো অফিসে নিয়ে রাখবো, নিজে একটা কফি প্যাকেট কিনে দিয়ে বানাবো।
হুম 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 হ্যাঁ
এটা একটা 4-5 ঘন্টা চার্জ থাকবে, এটা অরিজিনাল চায়নাগুলো এগুলা।
হুম
তো এটার দাম হলো 800 টাকা,
আচ্ছা, এই ব্ল্যাকটা 800 টাকা, আর হোয়াইটটা 650।
800 টাকা। হ্যাঁ, আর এটা আছে হোয়াইট হলো 650 টাকা। এটাও কিন্তু রিচার্জেবল, হ্যাঁ, মোবাইলে চার্জার দিয়ে চার্জ দিতে পারবেন।
হুম ওকে,
মাত্র হলো আমাদের কাছে 650 টাকা আর হলো 800 টাকা।
800 টাকা।
আচ্ছা, এখানে দেখেন আমরা এটা দেখালাম। এরপরে দেখেন আমরা এখানে একটা রুটি মেকার রাখছি।
হুম
আমাদের মা চাচিরা প্রতিদিন রুটি কিন্তু বানায়, বাংলাদেশে এমন কোনো ফ্যামিলি নাই রুটি না বানায় খায়, পুরি না বানায়, ফুচকা না বানায়।
হুম হুম রুটি পরোটা, হ্যাঁ পরোটা পুরি।
এটা যার শুধু দিব, এখানে গোল্লাটা দিব, 7 ইঞ্চি একটা রুটি হবে, গোল্লাটা দিব, বসায় একটা চাপ দিব, রুটি হবে।
হুম
এটাই যে দেখেন অরিজিনাল বক্সটা এটা, হ্যাঁ, এখানে দেখেন লেখায় আছে এস এস এর পুরি অ্যান্ড রুটি মেকার, পুরি বানাইতে রুটি বানাইতে হবে।
আচ্ছা, পুরি রুটি মেকার। হুম হুম হুম
এটা একটা ইন্ডিয়ান প্রোডাক্ট, অরিজিনাল ইন্ডিয়ান। তো এটা আমাদের কাছে যারা নেবে মাত্র থাকবে 1100 টাকা, অনলি মাত্র 1100 টাকা, আজীবন এস এস এর একটা রুটি বা পুরি মেকার।
1100 এসএস এর। হ্যাঁ,
তারপর আপা দেখেন এখানে একটা জিনিস রাখছি, মালটা গরমকাল আছে, মালটা কমলা আমরা যাই দেই, এই যেরকম যাই শক্ত কিছু দেই, আমি একটু যার শুধু আছে মালটা রাখছি না, এটারে দিয়ে একটু বুঝাই আপনাদেরকে।
লেমন স্কুইজার। হ্যাঁ, এটা এটা দিয়ে বুঝাবেন, এটাও রস বেরোবে।
এটা দিয়ে একটু যার এটা রস বের হবে, এটা যার শুধু একটু আপনি বুঝাই, আপনি দেখেন কত সুন্দর আরামে এটা করা যায়।
হ্যাঁ হুম
এটা যার শুধু এই যে দেখেন, দেখেন টমেটোর এটা আপনার জুস একদম এই যে ভাই, তাছাড়া আমি আপনাদের কাছে মালটা নাই, কমলা নাই, যার শুধু আপনাদেরকে এটা দেখাইলাম।
টমেটোর জুসও কিন্তু বের হয়ে যাবে। নর্মালি তো মানুষ টমেটোর জুস দেখায় না আপনাকে কখনো।
একটু যার শুধু একটা গ্লাস দেন, ঠিক আছে? এটা দেখেন, যার শুধু একটু বুঝাইলাম যে এভাবে আপনার পিওর জুস দেখেন বের করতে পারবেন।
হ্যাঁ <laughs>
সাবাটা থাকবে আলাদা, জুসটা থাকবে আলাদা। আসলে এটা অনেক প্রেশার দিছি তো, এটা দিয়ে এই জন্য এটা টমেটো করে দিলাম।
হ্যাঁ, টমেটোই গলে গেছে।
এটা একটু মালটা কমলা বেঁধে না,
অ্যাকচুয়ালি এটা হচ্ছে রসযুক্ত ফলের জন্য।
ফল মানে আপনার মালটা কমলা বেঁধে না, এগুলো রস বের করতে, সাবাটা আলাদা হয়ে যাবে, জুসটা আলাদা হয়ে যাবে এটা।
হ্যাঁ হ্যাঁ
তো এটা আমাদের কাছে যারা সিলভার, এটা একটা ড্রিম কোম্পানি ইন্ডিয়ান।
হ্যাঁ আচ্ছা
এই যে বক্সটা দেখেন, এই যে দেখেন পিছনে বক্সটা, অরিজিনালটা একদম অ্যালুমিনিয়ামের 20 বছর গ্যারান্টি, অ্যালুমিনিয়াম তো জং আসে না, দাম মাত্র 1100 টাকা।
আচ্ছা, এটা কত ভাই? হ্যাঁ 1100 টাকা।
আপা এই যে এখানে আমরা একটা কুকিং পট রাখছি, দুইটা কালার, হলুদ কালার, এটা বাংলাদেশের এই নতুন স্টাইলের এই কালারটা আসছে, স্টিলের স্টিম আছে, ডিম টিম আলু সিদ্ধ করতে পারবেন, ভাত তরকারি মাছ মাংস সব কথা, 250 গ্রাম ভাত, 500 গ্রাম মাংস।
হাতে নিলেন। হ্যাঁ, সিম্পলি সিটি। হ্যাঁ আচ্ছা হুম ওকে, 250 গ্রাম পারবো চাল? আচ্ছা
এটা পাওয়ার কমানো বাড়ানো সিস্টেম আছে। এটা হলো অয়েল ফ্রি, নন স্টিকের, 2 বছরের ফ্রি সার্ভিসিং ওয়ারেন্টি আছে।
আচ্ছা, 1 2। আচ্ছা,
10 থেকে ভাত হবে, 12 মিনিটে মাংস হবে, না হলে টাকা 3 গুণ ফেরত।
কয়েলের। আচ্ছা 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকবার।
এটা অরিজিনাল একটা চায়নার প্রোডাক্ট, যেটা আমরা লাইভ ভিডিও করেও দেখাইছি এবং ডিসকাউন্ট দিচ্ছি আজকে।
মাত্র।
এটা হলো সবচেয়ে কিউট, এটা স্টিম সহ 2 বছরের আপনার, হ্যাঁ 2 বছরের ফ্রি সার্ভিসিং ওয়ারেন্টি আছে।
হুম আচ্ছা, স্টিল স্টিম সহ
250 গ্রাম চালে ভাত, আধা কেজি মাংস রান্না করতে, ব্যাচেলার, স্টুডেন্ট বা বাচ্চাদের খাবার তৈরি করতে চান, ছোট ফ্যামিলি যারা, তারা কিন্তু খুব
টোনাটুনি। অথবা ঘুরতে বেড়াতে যাচ্ছেন, এটা একটা সাথে রাখবেন।
যে কালারটা নেন দাম থাকে মাত্র 1300, একদম 1300।
1300।
200 টাকা অ্যাডভান্স করলে পাঠাবো আমরা, অ্যাডভান্স ছাড়া কোনো মাল দেই না।
আচ্ছা, এরপর যেটা আসছে আরো বেস্ট কোয়ালিটি।
হ্যাঁ, পৃথিবীর সেরা একটা ব্র্যান্ড ধরা যায় এটা সনিফার।
হ্যাঁ, সোনিফার ভাই, ওদের প্রোডাক্ট যে সুন্দর।
বাংলাদেশে অরিজিনাল সনিফার অনেকে পায় না, আসলে অরিজিনাল সনিফার বুঝতে পারেন না। অরিজিনাল সনিফারটা হলো এটা, এটা হলো 600 ওয়ার্ডের 1.8 1508, মানে 1508 মডেল এটা।
হুম ওকে
এটা দুইটা কালার, একটা দুইটা
আচ্ছা, আর একটা হচ্ছে সি গ্রিন আর একটা হচ্ছে হোয়াইট।
হোয়াইট, এটা চুলার মতো কমানো বাড়ানো সিস্টেম।
আচ্ছা,
পৃথিবীর সেরা কিসের জন্য বললাম, এটা হলো একদম ফুড গ্রেড স্টিল, 304 গেট, কোনো ভারী পাতি আছে না।
কোয়ালিটি, কোয়ালিটি ভাই, এটা কিন্তু বড় সাইজে অনেক।
হ্যাঁ, এটা হলো আপনার 350 গ্রাম চালের ভাত হবে, 1 কেজি মাংস হবে।
আচ্ছা
304 গেট, কোনো electric curry cooker pressure cooker কিছুর মধ্যে লেখা থাকে না। এই স্টিলটা হলো ফুড গ্রেড, আজীবন ইউজ করতে পারবেন, অল্প তেলে রান্নাবাড়ি করতে পারবেন, চুলার মতো কমানো পারবেন, বডি গরম হবে না, ফিনিশিং জগতের সেরা, বিশ্ব সেরা ব্র্যান্ড এটা।
আচ্ছা, হুম হুম, আচ্ছা,
এটা হলো স্টিম আছে, এটা ধরার অরিজিনালটা এরকম, এটা কোনো কারি কুকার ইউজ করলাম, যখন স্টিম প্রয়োজন হয় তখন আমরা স্টিমটাও এটা ইউজ করি।
স্টিমটাও কিন্তু এসএস।
এস 304 গেট, দেখেন 304 গেট।
আচ্ছা হ্যাঁ,
এটা ডিম সিদ্ধ করলাম, মোমো করলাম, ইডলি করলাম, যা করতে চান সিদ্ধ কাজ করতে পারবেন। তো এটা দুইটা কালার আপা, ব্ল্যাক কালার বলি, হোয়াইট কালার বলি, একদম 3000।
এটা কত? হুম, এটা তো আচ্ছা যাই হোক, সি গ্রিন। হ্যাঁ বলেন।
আমরা একটু দুইটা কালারই হয়, আমরা ব্ল্যাক বলি আর হোয়াইট বলি, সহজে বোঝার জন্য এটা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তো আপনার যেটা ভালো লাগে একদম 3000, মাত্র 200 টাকা অ্যাডভান্স করবেন, গাড়ি ভাড়া যাবে 120-30 টাকার মতো, এটা আলাদা দিতে হবে, 200 অ্যাডভান্স করে যে কোনো জায়গায় নিতে পারবেন।
3000। আচ্ছা, স্কারলেটের একটা ইয়ার রাখছেন।
আচ্ছা আপা, এখানে দেখেন আমরা এখানে একটা ফ্রেঞ্চ ফ্রাই কাটার রাখছি এবং একটা ছোট মিনি গ্রাইন্ডার, যেটা আদা রসুন মশলা করার জন্য। সারা জীবন সবাই কিনছে ভেজালটা, 2 নাম্বারটা, এই যে এই 2 নাম্বারটা আমার কাছেও আছে, এটা দাম হলো 800 টাকা।
আচ্ছা বলেন। আপনার কাছে?
শুধু শুকনা করেন, ভিজা দিলে আগুন ধরে যাবে ঘরে, শুধু মোটরে না ঘরে সদর ঘরে করতে পারে।
আচ্ছা, আল্লাহ আল্লাহ আল্লাহ।
এটা হলো ভেজাল, কারণ এটা অরিজিনালটা ডুপ্লিকেট বুঝুন, অরিজিনালটা থাকবে রাবার, 304 গ্রেড স্টিল থাকবে, 4 কোনা থাকবে, 600 ওয়াট থাকবে, মেড ইন চায়না লেখা থাকবে।
হ্যাঁ, হুম হুম হুম,
শুকনা কাজও করতে পারবেন, ভিজার কাজও করতে পারবেন, আদা রসুন বাটতে পারবেন, জিরা এলাচি চালের গুঁড়ো করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হুম,
এটা থাকবে অরিজিনাল চায়নাটা। এটার দাম হলো মাত্র হলো 1300 টাকা, অফারের দাম 600 ওয়াটের। আর এটা হলো 800 টাকা, যেটা ভেজাল, গ্যারান্টি নাই।
আচ্ছা, হুম,
এটা স্টিলের কালার দেখেন আর এটা স্টিলের কালার দেখেন, কারণ মানুষ 1 নম্বর 2 নম্বর দেখতে চাই, দেখাই দিলাম এই জন্য।
আচ্ছা,
ভালো মন্দ অনেকে বলে যে আপনার চাপা মারলেন, আপনারটা অরিজিনাল প্রমাণ কি?
হুম হুম,
একে তো হলো এটা কোনো রাবার আছে, হ্যাঁ, এবং স্কোয়ার তলাটা মোটর, এটা কোনো ফিনিশিং থাকবে না, কালো থাকবে, রাবার থাকবে না।
আচ্ছা
এগুলো 800 টাকা করে শাটার গ্যারান্টি, একবার নিলে আর চিনবো না।
আচ্ছা,
আর এগুলো 2 বছরের ওয়ারেন্টি আছে, ফ্রি সার্ভিসিং ওয়ারেন্টি, নষ্ট হলে ফ্রিতে সার্ভিস পাবেন আপনার 2 বছর।
ওকে, আচ্ছা।
দাম মাত্র 1300 টাকা। আদা রসুন জিরা এলাচি দারচিনি সবগুলো করতে পারবেন,
মানে এক কথায় হলুদ বা শক্ত মশলা, অতিরিক্ত শক্ত মশলা ছাড়া এটা কাজ করবে না।
হলুদ ছাড়া যা আছে সব করতে পারবেন।
হ্যাঁ, মিনি।
এটা হলো কফি, অফিসিয়াল ভাবে আপনি নিয়ে একটা অফিসে রাখতে পারেন, চা কফি গরম পানি করতে চান, দুধ জাল দিতে চান করতে পারেন, ম্যাচে থাকেন, নিজে একা থাকেন, ফ্যামিলি নিয়ে থাকেন, সবার জন্য, বাচ্চার জন্য দিতে পারেন।
হুম হুম, ডিম সিদ্ধ বা হালকা পাতলা করার জন্য। হ্যাঁ, হুম হুম,
কর্ডলেস, এটা কর্ডটা আলাদা থাকবে, জগটা আলাদা থাকবে, দুইটা, একটা হোয়াইট কালার বা একটা ব্ল্যাক কালার।
দাম?
প্রেস্টিজ কোম্পানি মাত্র 1300 টাকা।
আচ্ছা,
এটারও 1 বছর কেবল গ্যারান্টি আছে, 1 বছর গ্যারান্টি, 5 বছর ওয়ারেন্টি। প্রেস্টিজ কোম্পানি 1 লিটার, 2-3 কাপ চা করার জন্য এটা।
ওকে, আচ্ছা,
আপা এখানে দেখেন একটা ভিটার রাখছি, অনেক বাবুরা আছে, বাচ্চারা আছে, বাসার ফ্যামিলির জন্য কেক পুডিং বানাইতে চান।
হুম, বাসায়।
স্কারলেট কোম্পানি মাত্র 800 টাকা, অরিজিনাল স্কারলেট, অরিজিনাল বক্স হবে এটা, 260 ওয়াটের।
হুম,
এটারও সার্ভিসিং ওয়ারেন্টি, শুধুমাত্র সার্ভিসিং ওয়ারেন্টি 2 বছর, একদম 800 টাকা আপা।
আচ্ছা আচ্ছা, ফ্রেঞ্চ ফ্রাই কাটার।
আমাদের কাছে এইখানে লাস্ট একটা মাল দেখাই। বাংলাদেশে সবার ঘরে ফ্যামিলি আছে, বাচ্চা আছে, তারা মানে ফ্রেঞ্চ ফ্রাই খাইতে চায়। এটা এমন একটা ফ্রেঞ্চ ফ্রাই কাটার, আপনি পানি কাটার মতো বলতে পারেন।
হুম, কমার্শিয়াল।
আমরা কমার্শিয়াল কাজ তো সারা জীবন দিই, ফ্রেঞ্চ ফ্রাই তো সচরাচর বাজার থেকে কিনি, 2-2.5 কেজি ফ্রেঞ্চ ফ্রাইয়ের প্যাকেট কিনতে হয় 2000 মানে 300 350 টাকা দিয়া, একটা আদুর দাম 300 টাকা।
হুম হুম হুম।
নাকি বাংলাদেশে আছে দাম উঠছে?
<laughs> না।
তো 1 কেজি ফ্রেঞ্চ ফ্রাই যদি সিদ্ধ ফ্রেঞ্চ ফ্রাইটা কিনি 250-300 টাকা লাগে। আমরা এটা একদম সহজ, একটা আলু রে যার শুধু এটা সোজা করে বসাই দিব, পরিষ্কার করে নিলে ভালো হয়, না করলে নাই।
আচ্ছা।
এই দেখেন পানি কাটতেছে মনে হবে। এই দেখেন আরেকটা আলু কাইটা দেখাই, যার শুধু এটা বসাবো সোজা করে, এটা এক হাতে, এই দেখেন এটা এক হাতে বসাই, এই দেখেন আমরা চাপ দিলাম, দেখেন কি অবস্থা আলুটারে, এই যে ফ্রেঞ্চ ফ্রাই করে নিলাম।
হ্যাঁ, হয়ে গেল, একদম কমার্শিয়াল। ভাইয়া শুধু আলুটা ছোলে নাই দেখে, এটা হাফ বয়েল করে তারপরে ভেজে নিলে হবে।
এটারে গরম পানির মাঝখানে ফুটন্ত গরম পানিটা ফুটাবেন, তার মধ্যে 5 মিনিট রেখে দিয়ে সাইকে নিবেন, পরে তেলে দিবেন, 1 মিনিটের মধ্যে ভাজা ভাজা হয়ে যাবে। বাচ্চারা দেখতে খাইতে মজা পাবে, দেখতে সুন্দর লাগবে।
তারপর বিট লবণ বা আদার জিনিস দিয়ে সার্ভ করবেন। ইয়েস।
তো এটা আমাদের কাছে একদম অফার দাম, অরিজিনাল চায়নাটা এই যেটা, এটা চায়নাটা আমাদের কাছে নিতে পারবে একদম আমাদের কাছে 1000 টাকা ভাইয়া, 1000 টাকা।
পটেটো। আচ্ছা, মাত্র 1000।
বাহ ভাই আমি বলে দিই আবার 1000 টাকা একদম।
আচ্ছা। হুম হুম।
200 টাকা অ্যাডভান্স করলে পাবেন, দুইটা ব্লেড থাকে, একটা ছোট একটা বড়।
আচ্ছা। হুম।
200 টাকা অ্যাডভান্স করলে নিয়ে নিতে পারবেন। এই কেতলিটার দাম হলো 1300 টাকা।
এখন বলেন। হ্যাঁ,
হ্যাঁ, এই ডিভাইসটা যেটা অরিজিনাল চায়নাটা 1 নাম্বারটা 1100 টাকা।
1100। হুম
এই কুকিং পট সনিফা কোম্পানির দাম হলো 3000 টাকা।
হুম
এটা চায়না কোম্পানির ছোটো সাইজটা, দুইটা কালার, হলুদ কালার ব্লু কালার, দাম হলো 1300 টাকা।
হুম।
হ্যাঁ, এই মালটা জুসারটা হলো 1100 টাকা। হ্যাঁ, 1100 টাকা।
1100,
এই বিটারটার দাম হলো 800 টাকা। হ্যাঁ, এই রুটি মেকার দাম 1100 টাকা।
800। হুম।
হ্যাঁ, এই সবজি কাটা এটা হলো 700 টাকা।
আচ্ছা,
হ্যাঁ, এই কফি মেকার হলো 800 টাকা।
800 টাকা।
ঠিক আছে, এই যে গ্যাস ডিভাইস বোতল, আর এটা বোতলটার দাম হলো সিঙ্গেল কিনলে 230 টাকা এই বোতলটা, আর চুলা বোতল সহ প্রথম যারা নেবেন 1300 টাকা।
হুম। আচ্ছা। হ্যাঁ, 1300।
আমাদের কাছ থেকে যে কোনো প্রোডাক্ট নেবেন, একটা প্রোডাক্ট নিলে 200, চারটা প্রোডাক্ট নিলে 200 টাকা অ্যাডভান্স করলে পাঠাবো।
হুম। আচ্ছা,
যারা একসাথে চারটা প্রোডাক্ট নেবেন তাদের জন্য গাড়ি ভাড়াটা ফ্রি থাকবে।
তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি।
যদি তিনটাও নেন গাড়ি ভাড়া আলাদা দিতে হবে।
ওকে
আর একটা প্রোডাক্ট নেন, দুইটা প্রোডাক্ট নেন, তিনটা প্রোডাক্ট নেন, 200 টাকা অ্যাডভান্স করে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দেবেন। আপনার যে কোনো প্রান্তে আপনার ঠিকানা বাংলাদেশে যেখানে থাকেন সেখানে দিয়ে আসবো। আপনার গাড়ি ভাড়া যদি চারটা নেন ফ্রি থাকবে, একটা নিলে আপনাকে আলাদা দিতে হবে।
ওকে।
আমাদের দোকান আছে তিনটা আপা। দোকানের নাম শাকিল কুকারিজ, দোকান নাম্বার 382, নিউ সুপার মার্কেটের নিচতলা মেইনগুলিতে শাকিল কুকারিজ নামটা দেখবেন 382।
হুম।
এটা আমাদের নাম্বার, হোয়াটসঅ্যাপ ইমু, এটা হোয়াটসঅ্যাপ ইমু বিকাশ, এই দুইটা বিকাশ পার্সোনাল।
এই নাম্বার।
200 টাকা অ্যাডভান্স করে ঠিকানা দিলে পাঠাবো, সবগুলো ইমু হোয়াটসঅ্যাপ।
আচ্ছা,
আরেকটা দোকান আছে এখানে শাকিল কুকারিজ, একটা 54 নাম্বার নিচতলায়, আর এটাও নিচতলা 133 নাম্বার,
এটা ক্যাপসুল লিফটের সামনে 133 আর দ্বিতীয় চলন্ত সিঁড়ির পেছনে 54।
new market city complex Biswas Bilas, new market কাঁচা বাজার পিছনে এই মার্কেটটা। সবগুলো নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ, এটা এটা দুইটা, এটা একটা একটা দুইটা তিনটা, বিকাশ ইমো হোয়াটসঅ্যাপ, যে কোনো নাম্বারে যোগাযোগ করে অর্ডার দিতে পারবেন, যে কোনো জায়গায় নিতে পারবেন।
আচ্ছা,
শুধু ঢাকা সিটির ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ডেলিভারি চার্জটা আলাদা দিতে হবে 150-200 টাকা।
আর ঢাকার বাইরে জি।
আর ঢাকার বাইরে যারা নেবেন এই এরকম একটা প্রোডাক্ট নিলে 100-150 টাকা নেবে।
হুম, তাহলে ডেলিভারি চার্জ ফ্রি।
চারটা একসাথে যদি নেন তাহলে গাড়ি ভাড়া আলাদা আলাদা হিসাব করে 200 টাকার উপরে যাও, এই গাড়ি ভাড়াটা ফ্রি থাকবেন। কারণ আগে বলে গাড়ি আমি একটা মনে করেন যে 700-800 টাকা প্রোডাক্ট বেচে লাভ করছি 100-150 টাকা কিভাবে দিব?
ওকে। হুম,
তো চারটা যদি নেয় তাহলে তাদের 200-250 থাকবে আমার এখানে।
সেটা যে প্রোডাক্টই হোক।
আমাদের কাছ থেকে নিলে অবশ্যই আপনি এই নাম্বার যোগাযোগ করবেন, প্রয়োজনে ভিডিও কল আমাদেরকে দেখে অর্ডার করবেন। মাত্র একটা প্রোডাক্টের জন্য 200 অ্যাডভান্স করতে হবে।
অসংখ্য ধন্যবাদ ভাই। ওকে, সো এই ছিল ওভারঅল আজকের ভিডিও। এর পাশাপাশি বেকিং এর যদি কোনো প্রোডাক্ট আপনাদের লাগে, বেকিং এর A to Z product ভাইয়ের কাছে পাওয়া যায়। এগুলো একটা লিস্ট ধরে পাঠাই দিলেই ভাই কিন্তু অনলাইনে ডেলিভার করতে পারবে। ধন্যবাদ শাকিল ভাই, আল্লাহ হাফেজ।